আজ একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য নিউট্রিশন বা পুষ্টিবিদ্যার একটা প্রশ্নপত্র শেয়ার করতে চলেছি, যেটি কিন্তু তোমাদের একাধিক স্কুলের কমন প্রশ্ন এখানে পেয়ে যাবে। তাই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। এর আগেও কিন্তু অনেকগুলো প্রশ্নপত্র তোমাদের দেওয়া আছে, অন্য অন্য স্কুলের সাথে হুবহু মিলে যাচ্ছে। তাই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যেটা কিন্তু তোমাদের একাধিক স্কুলের সঙ্গে হুবহু মিলে যাচ্ছে। তাই তোমরা অবহেলা না করে ভিডিওটি দেখতে থাকো। আজ পুষ্টিবিদ্যার যে 35 নম্বরে এমসিকিউ প্রশ্ন থাকে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। একের দাগ, কোন তথ্য উপাদানকে জুটি প্রোটেকটিভ প্রিন্সিপাল অফ ফুড বলে? উত্তর হবে বি, খনিজ লবণ ও ভিটামিন। তোমরা ভিডিওটি দেখো এবং স্ক্রিনশট দিয়ে তোমরা এগুলো প্র্যাকটিস করতে পারো। দুইয়ের দাগের উত্তর হবে বি, 4, 1, 2 আর 3। তারপরে আসবো তিনের দাগ, বিবৃতি আছে আর যুক্তি আছে। যুক্তি অনুযায়ী সঠিক বিকল্পটি নির্বাচন করতে হবে। এ আছে ক্যান্ডি যে খাদ্য হিসাবে গণ্য করা যাবে না, আর ক্যান্ডি দেহের পুষ্টি সাধন, ক্ষয়পূরণ, বৃদ্ধি বা রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারে না, শুধুমাত্র শক্তি উপাদান করে। এটার উত্তর হবে ডির দাগ, এ ভুল আর আর সঠিক। চারের দাগ আছে খাদ্যগ্রহণ থেকে অপাচ্য খাদ্যের নির্গমন পর্যন্ত যে বিশেষ ক্রিয়াটি দেহে সম্পন্ন হয় তার কয়টি ধাপ রয়েছে? উত্তর হবে বি, 5টি ধাপ আছে। তারপরে আসবো পাঁচের দাগ, সুষম খাদ্য পুষ্টি উপাদানের আনুপাতিক পরিমাণ অনুযায়ী সঠিক বিকল্পটি নির্বাচন করতে হবে। এখানে পাঁচের দাগের উত্তর হবে বি, সুষম খাদ্য। শর্করা 50 থেকে 60% আর প্রোটিন 10 থেকে 15% আর ফ্যাট থাকে 20 থেকে 30%। তারপরে ছয়ের দাগ, জন্মের সময় সাধারণত ভারতীয় শিশুর স্বাভাবিক ওজন কত হওয়া উচিত? উত্তর হবে এ, 2.5 কেজি। সাতের দাগের আছে বাক্যগুলি সত্য বা মিথ্যা অনুযায়ী সঠিক উত্তর নির্বাচন করতে হবে। এর উত্তরটি আমি বলছি না, তোমরা কমেন্টে বলবে, আর না পারলে অবশ্যই ভিডিও চলাকালীন আমি উত্তরটি জানিয়ে যাব। আটের দাগের আছে প্রতিটি বিকল্পের বিশেষভাবে কয়েকটি রোগকে দলবদ্ধ করা আছে, কোন বিকল্পটি ভুল? এখানে আটের দাগের উত্তর হবে বি, PEM, beriberi আর চিলিসিস, এগুলো হচ্ছে গিয়ে ভুল। তারপরে নয়ের দাগ, ABCDEF পদ্ধতিতে এফ কথাটির সম্পূর্ণ অর্থ কী? উত্তর হবে এ। তারপরে দশের দাগের উত্তরটা আমি বলছি, উত্তর হবে বি, 1 মেগাজুল সমান 2.40 কেল। তারপরে আসবো 11 দাগ, একটি অ্যালডোজ শর্করার উদাহরণ হলো উত্তর বি গ্যালাক্টোজ। 12 দাগ, নিম্নের কোনটি অবিজারণ ধর্মী শর্করা? উত্তর হবে সি সুক্রোজ। তারপরে 13 দাগ, কোন বিকল্পটিতে সঠিক আর্দ্র বিশ্লেষণ দেখানো হয়েছে? উত্তর হবে ডি সুক্রোজ সমান সমান গ্লুকোজ প্লাস ফ্রুক্টোজ। তারপরে আসবো 14 দাগ, একটি শর্করার সাধারণ সংকেত কোনটি? উত্তরটি তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানাবে, না জানলে ভিডিও চলাকালীন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। 15 দাগ, উত্তরটি তোমরা কমেন্টে জানাবে, না হলে আমি জানিয়ে দেবো। 16 দাগ, বহু শর্করা অনুপাতে কোন ধরনের বন্ধনী উপস্থিত? উত্তর হবে বি গ্লাইকোসাইডিক। তারপরে আসবে 17 দাগ, নিচের দেওয়া গঠনগত সংকেতটি কোন অণুর? উত্তর হবে এর দাগ গ্লুকোজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারো। আর ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো। 18 দাগ, শর্করার প্রধান কাজ হলো উত্তর এ শক্তি প্রদান করা। 19 দাগ, একটি লব্ধ শর্করার উদাহরণ হলো উত্তর বি দাগ তন্তু। 20 দাগ, নিম্নের কোনটি একটি দ্বি শর্করা? উত্তর হবে দ্বি শর্করার উদাহরণ যেটা সেটা হবে বি সুক্রোজ। তারপরে 21-এর দাগ, অ্যামিনো অ্যাসিডে উপস্থিত মূলক দুটি হলো উত্তর বি দাগ অ্যামিনো ও কার্বক্সিল। ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো, যাতে তারাও উপকৃত হয়। আর ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও। তারপরে আসবো 22-এর দাগ, চালের প্রোটিন অভাব আছে? উত্তর হবে বিদ্যাগ লাইসিন। 23-এর দাগ, একটি সরল প্রোটিনের উদাহরণ দাও। এটাও তোমরা কমেন্টে জানাবে, না পারলে আমি অবশ্যই ভিডিওর মধ্যে তোমাদের উত্তরগুলো বলে যাব। 24-এর দাগ, প্রোটিন অনুপাতে নাইট্রোজেনের পরিমাণ? উত্তর হবে ডির দাগ 16%। 25-এর দাগ, একটি অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড হলো? উত্তর হবে এর দাগ তোমার ট্রিপটোফান। তারপরে আসে 26-এর দাগ, উদ্ভিদ ও প্রাণীজ প্রোটিনের কোন পার্থক্যটি সঠিক নয়? উত্তর হবে সির দাগ। তারপরে আসবো 27-এর দাগ, নিম্নের সূত্রটি প্রোটিনের গুণগত মান নির্ধারণের কোন পদ্ধতি? আমি এখানে উত্তরটা তোমাদের জানিয়ে যাচ্ছি, উত্তর হবে এ PEAR। তারপরে আসবো 28-এর দাগ, ক ও খ স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নিতে হবে। এখানে যে ক খ স্তম্ভ আছে এর স্তম্ভটা তোমাদের কিন্তু মিলাতে হবে, সঠিকভাবে মিলিয়ে নাও। আর আমি উত্তরটি তোমাদের বলে যাচ্ছি, উত্তরটি হবে সিদ্ধাগ।
একের বি, দুইয়ের সি, তিনের এ আর চারের ডি। তারপরে আসবো 29-এর দাগ, শূন্যস্থান পূরণ করতে হবে। মানবদেহে ড্যাশ নামক অ্যামিনো অ্যাসিড থেকে নায়াসিন উৎপন্ন হয়। উত্তর হবে ডির দাগ ট্রিপ্টোফ্যান। তারপরে 30-এর দাগ, কোনটি ভুট্টার লিমিটিং অ্যামিনো অ্যাসিড? উত্তর হবে বির দাগ ট্রিপ্টোফিন। তারপরে হবে 31-এর দাগ, HDL পুরো কথাটি হলো, উত্তর হবে সির দাগ হাই ডেন্সিটি লিপোপ্রোটিন। তারপরে আমি যে উত্তরগুলো ছেড়ে এসেছি সেগুলোর উত্তর আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। প্রত্যেকটার উত্তর হবে সি দাগ, তোমরা উত্তরগুলো একটু মিলে নাও। এখানে 32-এর দাগ, লিনোলেইক অ্যাসিডের সর্বোৎকৃষ্ট উৎস হলো, উত্তর হবে এ সূর্যমুখী তেল। 33-এর দাগ, অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিডকে ভাগ করা যায় কত এবং কী কী ভাগে? উত্তর হবে বির দাগ 2 এবং PUFA এবং MUFA, পুফা আর মুফা। তারপরে আসবে 34-এর দাগ, রক্তে কোলেস্টেরলের আধিক্য ঘটিত রোগটি হলো, উত্তর সি বলছে অ্যাথেরোস্ক্লেরোসিস। তারপরে আসবো শেষ প্রশ্ন 35-এর দাগ, 1 গ্রাম ফ্যাট জারণের ফলে উৎপন্ন শক্তিটির পরিমাণ হবে, উত্তর সি 9.3 ক্যালোরি। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।